আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো আজকে ছোট করে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আজকে আপনাদের সঙ্গে আমি গজ কাপড়ের কিছু ড্রেসের ডিজাইন শেয়ার করব। তো এই ড্রেসগুলো আমি গজ কাপড়ের মধ্যে লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো চলুন আপনাদের সবগুলো ড্রেস এক এক করে দেখিয়ে দেই। প্রথমে আমি যে ড্রেসটি দেখাবো এটা একটা আলিয়া কাট ড্রেস, খুবই ভাইরাল একটি ড্রেস। তো নেট দুনিয়ায় খুবই ভাইরাল এই আলিয়া কাট ড্রেসটি। দেখুন, এটার মূল বিশেষত্ব হচ্ছে এই আলিয়া কাট ডিজাইনটি। তো এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমি একটি গোল্ডেন কালার লেস লাগিয়ে নিয়েছি আর হাতার মধ্যে সেলোয়ারের কাপড়টা দিয়ে চিকন করে পাইপেন লাগিয়েছি। তো ড্রেসের নিচের দিকেও কিন্তু আমি একইভাবে গোল্ডেন কালার লেসটা লাগিয়েছি। তো দেখুন ড্রেসের ফুল লুকটা কতটা সুন্দর লাগছে। তো এই ড্রেসের সাথে কিন্তু আমি সালোয়ারটা রেখেছি আফগানি সালোয়ার। আর এই সালোয়ারের নিচের যে বর্ডারটা আছে সেটা কিন্তু আমি ড্রেসের প্রিন্টের গজ কাপড়টা দিয়ে আমি বর্ডারটা দিয়েছি। আর সালোয়ারটা কিন্তু এক কালার গজ কাপড় দিয়ে বানিয়েছি। তো এটার সাথে কিন্তু আমি একটা রেডিমেড দোপাট্টাও রেখেছি রানী গোলাপি কালারের। তো এরপরে আমি যেই ড্রেসটি আপনাদের দেখাবো এটা একটি ডিপ মেরুন কালারের ড্রেস, এটাও কিন্তু প্রিন্টের একটি গজ কাপড়। তো এটা আমি কুর্তি বানিয়ে নিয়েছি। আর এটা এখানে দেখুন আমি একটা ডিজাইনার গলা দিয়েছি আর হাতাটা কিন্তু আমি পা হাতা রেখেছি। হাতার মোহরিটা কিন্তু আমি এক কালার সালোয়ারের কাপড়টা দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। তো কুর্তিটার মাঝ বরাবর কিন্তু আমি সালোয়ারের কাপড়টা দিয়ে একটি চিকন করে পাইপিং বসিয়ে দিয়েছি আর নিচের দিকে একটু ফাড়া রেখেছি। সালোয়ারটা দেখুন, সালোয়ারের নিচের দিকে কিন্তু আমি কুর্তির কাপড়টা দিয়ে কিন্তু আমি একটা ডিজাইন করে নিয়েছি। তো খুবই সুন্দর এই কুর্তিটি। তো এখন আপনাদের আমি যে ড্রেসটি দেখাবো এটা কিন্তু 10-12 বছরের বাচ্চার একটি ফ্রক। তো খুবই সুন্দর এই ফ্রকটি কিন্তু, এটাও কিন্তু নেট দুনিয়ায় খুব একটি ভাইরাল ডিজাইন এই ফ্রকটি। তো এটা নিচের দিকে দেখুন আমি কিন্তু দুইটা লেয়ারে কুচিটা দিয়ে নিয়েছি। তো নিচের পাটটাতে কিন্তু আমি লেস লাগাইনি, উপরের পাটটাতে কিন্তু আমি একটা সাদা লেস লাগিয়েছি। আর তো বডির দিকেও আমি দেখুন দুইটা পার্ট করে উপরের পার্টটাতে সালোয়ারের এক কালার কাপড়টা দিয়ে ফ্রিল করে তার উপরে লেসটা লাগিয়ে নিয়েছি এবং একদম নিচের দিকে কিন্তু আমি দুইটা ফিতা লাগিয়ে ফুল বানিয়ে নিয়েছি। আর ফুলের মধ্যে কিন্তু আমি এই সাদা লেসটা দিয়েছি। তো ড্রেসের হাতাটা দেখুন, হাতাটা ছিল আমব্রেলা হাতা, খুবই সুন্দর এই আমব্রেলা হাতাটি। তো হাতাটার মধ্যে কিন্তু পুরোটাই আমি লেস লাগিয়েছি। এই একটা হাতার মধ্যে কিন্তু 1.5 গজ করে দুইটা হাতাতে মোট 3 গজ লেস লেগেছে। তো যেহেতু এটা অনেক ঘেরওয়ালা একটি হাতা, এই জন্য লেসটা একটু বেশি লেগেছে। তো খুবই সুন্দর এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর ড্রেসটা যেহেতু একটু বড় বাচ্চাদের, তাই এই ড্রেসটার সাথেও কিন্তু আমি একটি সালোয়ার রেখেছি। তো ড্রেসের সাথে মিল রেখে পিত কালারের এক কালারের একটি সালোয়ার রেখেছি। আর সালোয়ারটা নিচের দিকেও কিন্তু আমি একটা সাদা লেস লাগিয়ে দিয়েছি একটু ডিজাইন করে। তো সালোয়ারটা কিন্তু আমি প্যান্ট কাট রেখেছি। তো ড্রেসটা কিন্তু আমার কাছেও খুব ভালো লেগেছে।
তো এরপরে আমি যেই ড্রেসটি আপনাদের দেখাবো এটা কিন্তু সিম্পলি একটি গজ কাপড়ের থ্রি পিস। তো এটা আমি দেখুন গজ কাপড়ের একটি কামিজ বানিয়ে তার মধ্যে সামনে গোল গলা দিয়ে শুধু গলাটার মধ্যে একটা চিকন লেস লাগিয়েছি, আর তেমন কোনো ডিজাইন করিনি। তো সামনে পিছনে কিন্তু আমি একই রকম গোল গলা রেখেছি, যেহেতু গরম তো গরমের জন্য আমি হাতাটাও কিন্তু সিম্পলি শর্ট হাতা রেখেছি। আর হ্যাঁ, তো এটার সালোয়ারটাও কিন্তু আমি প্যান্ট কাট রেখেছি একটু ঘের বেশি দিয়ে, আর দোপাট্টা একটা রেডিমেড দোপাট্টা রেখেছি।